হ্যালো এভরিওয়ান, আজকে আমরা পড়বো Humerus, ঠিক আছে? তো এই যে একটা Humerus তুমি দেখতে পাইতেছো, হিউমেরাসের কি কি অংশ আছে আমি আমি তোমাদেরকে আগে দেখাই, ঠিক আছে? তো দেখো হিউমেরাসের এটা কি মস্তক বা মাথা, ঠিক আছে, গোল হয়ে আছে, তুমি দেখলে বুঝতে পারবে এটা কি হিউমেরাসের মস্তক বা মাথা, ঠিক আছে? তো এখান থেকে কোশ্চেনটা কি আসে এটা আমি আগের ক্লাসে বলে দিছি বা আগের ভিডিওতে বলে দিছি। তো হিউমেরাসের মস্তক যুক্ত হয় স্ক্যাপুলার গ্লেনয়েড গহ্বরে, ঠিক আছে, বা গ্লেনয়েড ক্যাভিটিতে। এটা কিন্তু আমরা আগের ক্লাসে পড়ছি, তো আরেকবার রিক্যাপ করলাম এটা। এরপরে দেখো আমাদের মাথার পরে কি থাকে বলতো? আমাদের মাথার পরে কি থাকে? মাথার পরে থাকে নেক, তাই না? মাথার পরে কি থাকে? নেক থাকে। তো এটারও মাথার পরে কি থাকবে? নেক থাকবে। দেখো মাথার চারপাশে, মাথার চারপাশে তার কি আছে? নেক আছে, ঠিক আছে? মাথার চারপাশে নেক আছে সারাউন্ড করে। এটাকে বলতেছে অ্যানাটমিক্যাল নেক। এটাকে কি বলে? এটাকে বলে অ্যানাটমিক্যাল নেক। আরেক আরেক ধরনের নেক আছে, এটা আমরা জানবো। তো এটা হচ্ছে অ্যানাটমিক্যাল নেক। প্রথমে কি থাকে? মস্তক, মস্তকের পরে অ্যানাটমিক্যাল নেক। এরপরে দেখো দুইটা উঁচু জায়গা দেখতে পাইতেছো, এই যে এটা একটা উঁচু জায়গা দেখতে পাইতেছো, এদিকে আরেকটা উঁচু জায়গা দেখতে পাইতেছো, ঠিক আছে? তো উঁচু এই জায়গাগুলোকে বলে টিউবারকল, ঠিক আছে? উঁচু এই জায়গাগুলোকে বলে টিউবারকল। তো যেটা বড় সেটাকে বলবো আমরা বড় টিউবারকল বা গ্রেটার টিউবারকল, আর যেটা ছোট সেটাকে বলবো আমরা লেজার টিউবারকল বা ছোট টিউবারকল, ঠিক আছে? এইগুলো আমাদের দুইটা টিউবারকল। এরপরে সব থেকে ইম্পর্টেন্ট যে কোশ্চেনটা সেটা হচ্ছে সার্জিক্যাল নেক, ঠিক আছে? সার্জিক্যাল নেক, এই যে দুইটা টিউবারকল, টিউবারকলের ঠিক নিচে আমরা যদি হাত দিয়ে ভাবে ধরি তাহলে আমরা যেটা পাবো সার্জিক্যাল নেক পাবো আমরা, ঠিক আছে? তো সার্জিক্যাল নেক কেন নামকরণ করা হলো? কারণ যখন যে কোনো যে কোনো অ্যাক্সিডেন্ট হইলে বা তুমি যদি হাতের ভরে পড়ে যাও তাহলে তোমার যদি হিউমারাস আঘাতপ্রাপ্ত হয়, সব থেকে উইক পয়েন্ট হচ্ছে এই সার্জিক্যাল নেক, এই জায়গাতে ক্ষতিগ্রস্ত হবে, হিউমারাসটা এই জায়গাতে ভাঙতে পারে, ঠিক আছে? তো এই পয়েন্টটা হচ্ছে ভঙ্গুর একটা পয়েন্ট, ঠিক আছে? তো এই জন্য এটাকে কি বলা হচ্ছে? সার্জিক্যাল নেক। কারণ এটা কি হয়? ফ্র্যাকচার হয়, ঠিক আছে? অ্যাক্সিডেন্টের কারণে ফ্র্যাকচার হয়, ফ্র্যাকচার হয়ে ক্ষতিগ্রস্ত হয়, এরপরে কি করতে হয়? সেখানে সার্জারি করতে হয়, ঠিক আছে? এই জন্য এর নাম কি? সার্জিক্যাল নেক। তো এরপরে আসো, এটা হচ্ছে শ্যাফট, লম্বা যে অংশটা এটাকে বলতেছে আমরা শ্যাফট। শ্যাফটের পরে আমরা নিম্ন প্রান্তে চলে আসি। নিম্ন প্রান্তে কি কি আছে আমরা দেখি। তো নিম্ন প্রান্তে এটাকে বলা হচ্ছে কন্ডাইল, ঠিক আছে? কন্ডাইল, কন্ডাইল। তো এই পাশেও একটা কন্ডাইল আছে, এই পাশেও একটা কন্ডাইল আছে, যদিও কম্পারেটিভলি এই পাশেরটা অনেক ছোট, ঠিক আছে? এটা হচ্ছে কন্ডাইল। কন্ডাইলের সব থেকে চূড়ার যে জায়গাটা, সব থেকে চূড়ার যে জায়গাটা এটাকে বলা হচ্ছে এপিকন্ডাইল, ঠিক আছে? কন্ডাইলের সব থেকে চূড়ার জায়গা এটাকে বলা হচ্ছে এপিকন্ডাইল। সেম টু সেম এই সাইডেও কি আছে? এপিকন্ডাইল আছে, তাই না? এরপরে আসো, দুইটা দেখো, এই দুইটা অংশ দেখতে পাইতেছো, তাই না? এটাকে কি বলে? এটাকে বলা হচ্ছে ট্রকলিয়া, ঠিক আছে? এটাকে কি বলে? এটাকে বলে ট্রকলিয়া। কেন এটার নাম ট্রকলিয়া দিল? কারণ এ কি করে? আলনার ট্রকলিয়ার নচের সাথে যুক্ত থাকে। এটা হচ্ছে আলনার ট্রকলিয়ার নচ, ঠিক আছে? এটা কি? এটা হচ্ছে আলনার ট্রকলিয়ার নচ। এই ট্রকলিয়ার নচের সাথে এই ট্রকলিয়াটা এসে যুক্ত হয়।
ঠিক আছে? তো এই জন্য এটার নাম কি? এটার নাম হচ্ছে ট্রকলিয়া। এরপরে দেখো এটার এই অংশটার নাম হচ্ছে ক্যাপিচুলাম। এটার নাম কি? এটার নাম হচ্ছে ক্যাপিচুলাম, ঠিক আছে? ক্যাপিচুলাম কার সাথে যুক্ত হয়? এই রেডিয়াসের হেড যেটা আছে, রেডিয়াসের হেড, ঠিক আছে, রেডিয়াসের হেড এসে এখানে যুক্ত হইতেছে ক্যাপিচুলাম। দেখছো? তাহলে আমরা যদি অ্যাজ আ হোল ধরি তাহলে এটা আমাদের হিউমেরাস, আলনা আর রেডিয়াস, ঠিক আছে? যদি আমি একসাথে ধরতে কষ্ট হইতেছে বা ঠিক মতন ধরা হয় নাই নিচের অংশটা, বাট উপরের অংশটা তোমরা বুঝতে পারবা, ঠিক আছে? উপরের অংশটা এই যে, এই যে দেখো এখানে ট্রকলিয়ার নচের মধ্যে ট্রকলিয়ার ঢুকে আছে এবং এখানে ক্যাপিচুলামটা রেডিয়াসের সাথে যুক্ত আছে, ঠিক আছে? তো এই ছিল আমাদের, দেখো এই ছিল আমাদের হিউমেরাস, ঠিক আছে? খুবই ছোট্ট একটা বোন। এবং এখান থেকে দুইটা ইম্পর্টেন্ট কোশ্চেন আমি আরেকবার রিক্যাপ করি। প্রথম হচ্ছে হিউমেরাসের মস্তক, এটা কোথায় যুক্ত হয়? গ্লেনয়েড গহ্বরে বা গ্লেনয়েড ক্যাভিটিতে যুক্ত হয়, ঠিক আছে? এরপরে কি? সার্জিক্যাল নেক। সার্জিক্যাল নেক কোন অস্থিতে অবস্থিত? সার্জিক্যাল নেক হিউমেরাসে অবস্থিত, ঠিক আছে? এই দুইটা কোশ্চেন ছিল সব থেকে ইম্পর্টেন্ট। আচ্ছা আচ্ছা একটা জিনিস কিন্তু আমরা অলরেডি মিস করে ফেলছি, ঠিক আছে? সেটা কি? হিউমেরাসের এই যে উঁচু নিচু একটা স্থান, এটা কি জানো? এটা হচ্ছে ডেলটয়েড রিজ। ডেলটয়েড রিজ যখন শব্দটা বললাম তখনই তোমাদের মাথায় অ্যাটাক করছে, ভাই এটা তো শোনা শোনা লাগতেছে, তাই না? তো এবারে মেডিকেল ভর্তি পরীক্ষায় কিন্তু এটা আসছিল যে ডেলটয়েড রিজ কোন অস্থিতে অবস্থিত। দেখো কোথায় এটা অবস্থিত? হিউমেরাস অবস্থিত। তাহলে কি আর ভুল হবে? কখনোই ভুল হবে না। দেখো এটা কি? হিউমেরাস। তো হিউমেরাসে কি অবস্থিত? ডেলটয়েড রিজ অবস্থিত। তো এখন তোমরা কি জানো ডেলটয়েড রিজকে কেন ডেলটয়েড রিজ বলা হইতেছে? কারণ এখানে আমাদের যে মাসেল, ডেলটয়েড মাসেল, এই যে দেখো এখানে গোল ডিমের মতন যে মাসেল আছে, এটাকে বলা হচ্ছে ডেলটয়েড মাসেল। এই ডেলটয়েড মাসেলের সমাপ্তি ঘটে ডেলটয়েড রিজে, ঠিক আছে? এই জন্য কিন্তু ডেলটয়েড রিজকে ডেলটয়েড রিজ বলা হচ্ছে। এবং ডেলটয়েড মাসেল সম্বন্ধে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন বলে দিই, সেটা কি? ডেলটয়েড মাসেলে কি দেওয়া হয়? ডেলটয়েড মাসেলে টিকা দেওয়া হয়, ঠিক আছে? নিচের অংশে, ডেলটয়েড মাসেলের নিচের অংশে এখানে টিকা দেওয়া হয়, ঠিক আছে? বাচ্চা, ছোট বাচ্চা থাকাকালে তুমিও কিন্তু টিকা, তোমারও কিন্তু ঠিক টিকা দেওয়া হয়েছে, ঠিক আছে? তো এই ছিল আমাদের হিউমারাস নিয়ে যত সব তথ্য। সবাইকে ধন্যবাদ।